কেমন থাকবে আগামী কয়েকদিনের?
দক্ষিণবঙ্গ আগামী সপ্তাহের বেশিরভাগ দিনই মোটামুটি শুষ্ক থাকবে। যদিও আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হলেও হতে পারে, তবে আগামীকাল থেকে মানে 8 তারিখ থেকে শুরু করে 8, 9, 10, 11, 12 তারিখ পর্যন্ত, 8, 9, 10, 11 এই 4 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলো প্রধানত শুষ্ক থাকবে। হ্যাঁ, আর তারপরে আপনার 8, 9, 10, 11 হলো। 12 তারিখে দক্ষিণবঙ্গের আপনার পূর্ব দিকের জেলাগুলো, that is Murshidabad, Nadia, 2 24 Pargana এবং তার সাথে 2 মেদিনীপুর, এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে 12 তারিখে। আর 13 তারিখেও একই চিত্র, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কেবলমাত্র পূর্বের জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে দু এক জায়গায়। আর আজকে উত্তরবঙ্গের 5টা জেলাতে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার, এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে হতে পারে। 8, 9, 10, 11 এই 4 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোথাও বিক্ষিপ্তভাবে হিটওয়েভ, কোথাও বিক্ষিপ্তভাবে আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। ডিটেলসে হচ্ছে এরকম, যেমন 8 তারিখ আগামীকাল পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই 4টি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অন্যান্য সমস্ত জেলাগুলোতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। 9 তারিখে নাম্বার অফ ডিস্ট্রিক্ট উইথ আপনার হিটওয়েভটা একটু বাড়ছে, সেটা হচ্ছে 9 তারিখে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি সমস্ত জেলাগুলিতে, সমস্ত জেলা বলতে আমি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলোর কথা বলছি, ওই জেলাগুলিতে আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। 10 তারিখে আবার একটু নাম্বার অফ জেলা বাড়লো হিট ওয়েভের জন্য। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে মালদাতেও তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে। এবং এটা বাদ দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলিতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে।
অস্বস্তিকর আবহাওয়ার কথা। 11 তারিখে দক্ষিণবঙ্গের ওই 10 তারিখের মতোই অবস্থা, অর্থাৎ মালদা, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্বের সমস্ত জেলাগুলো মুর্শিদাবাদ, পশ্চিম পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার কন্ডিশন আছে। এর সাথে সাথে ওই দিনই অর্থাৎ 11 তারিখই উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এবং উত্তরবঙ্গের অন্যান্য যে জেলাগুলি যেমন দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলো এবং জলপাইগুড়ি, এই আলিপুরদুয়ার অবশ্যই এই সমস্ত জেলাগুলোতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার। That's all. তার মানে মোদ্দা কথা হচ্ছে এই সপ্তাহে বেশিরভাগ দিনগুলোতেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে, তাপমাত্রাটা বাড়বে। বেশ কিছু জেলাতে, প্রধানত পশ্চিম দিকের জেলাগুলোতে আপনার তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অন্য জেলাগুলোতে অস্বস্তিকর আবহাওয়ার পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে, that is hot and humid. এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলোতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে এবং ভারী বর্ষণ জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে হওয়ার সম্ভাবনা।